আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট, বাইকটা ক্রয় করলাম ভদ্রলোকের কাছ থেকে। কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কত কিলোমিটার চালাইছে, তার নামে কিনা বাইকটা বা বাইকটার কন্ডিশন কেমন আছে, বিস্তারিত একটু আমরা এই বাইকটার সম্বন্ধে জানি। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা, বাপের নাম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রাসেল রানা। মনোয়ার হোসেন। জি, আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন। এই গাড়িটা কি আপনার নামে?
জি, আমার নামে।
গাড়ির শোরুম তো আপনি কিনছিলেন?
জি, আমি কিনে।
কত টাকা দিয়ে কিনছিলেন?
অ্যাকুরেট মনে নাই, তখন চার লাখ আশির মতো পঁচাশির মতো এরকম গেছিল।
এখন মানে দাম বাড়ছে একটু।
জি।
কত কিলোমিটার চালাইছেন?
জি, আমি এটা তেইশ হাজার সাতশো পঁচাত্তর কিলো চালাইছি।
তেইশ হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার চালাইছেন, মিটার দেখতেই আসি।
জি, জেনুইন।
এটা জেনুইন? কোনো টেম্পারিং করা হয় না?
না, আমি কিছুই করিনি।
এখন বর্তমানে বাইকটার অবস্থা কেমন আছে?
জি, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
কোনো ভাই যদি এই বাইকটা নিতে চায়, সে নিয়ে কোনো কাজ করা লাগবে?
জি না, না, কোনো কাজ করা লাগবে না।
তাই
আমি জি, এটার মধ্যে আমি কখনো একটা পার্টসও আমি চেঞ্জ করি নাই, এবং মানে মানে সৌন্দর্যের জন্য আমি কোনো কিছু করি নাই। যেভাবে আসছে আমি ওইভাবেই চালাইছি, রিয়েলটাই আছে।
রিয়েলটা আছে।
জাস্ট খালি আমি বাম্পারটা লাগাইছি, তাছাড়া আর কিছুই করি নাই।
আচ্ছা, বিষয় হলো বাইকটার বর্ণনা তো আপনারা দেখলেন, শুনলেন। মালিকানা পরিবর্তন করার সময় মানে আশা লাগবে, আসবেন?
জি জি জি, আমি আছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এর আগেও আমি আপনার এক মোটরসাইকেল দিছিলাম, এই তখন আপনার বাসান থেকে দোকান ছিলাম, আমি পালসার দিছিলাম, তখন আমি করে দিছি, সমস্যা হয় না।
তাই তাই না?
জি
আচ্ছা আচ্ছা, বিষয় হলো আমার এই ভাইয়ের জন্য, আমার এই কলিজার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ইভেন আপনাদের জন্য আমরাও দোয়া করি, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ। যদি আপনার এই আর ওয়ান ফাইভটা যদি আপনার প্রয়োজন হয়, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চলা আছে তেইশ হাজার সাতশো পঁচাত্তর কিলোমিটার।
জি জি।
আমরা এখনো ওয়াশ করি নাই বাইকটা,
না, এটা আসলে বন্ধ ছিল তো আমিও ওয়াশ করে নাই, এবং টাঙ্কিও ফুল, আমি তেল ভরছি, ওইভাবেই রয়েছে, আমিও বন্ধ, হ্যাঁ বের করি নাই।
তাই তেল তো পাবে না, তেল আমরা নামায় রাখবো।
জি জি জি।
আচ্ছা, তা যাই হোক, যদি কোনো কলিজার ভাই ইন্দোনেশিয়ান এক হাতের মানে ফার্স্ট ওনারের কোনো বাইক চান, বাইরে তো দেখলেনি আপনারা, আপনারা আসতে পারেন আমাদের ফারুক মোটরসে। হ্যাঁ, তবে তা যাই হোক, বিষয়টা হলো গাড়িটা যাতে কিনলাম একটু চালায় টেটে দিয়ে দেখি, আপনারা চালায় দেখার আগে তো আমরাও চালাই দেখি, কারণ গাড়িটা কোনো মাইর আছে কিনা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, একটু চালায় কোনো থেকে টানে কিনা টানি বা একটু আমরা চালায় টেটে দিয়ে দেখি, ঠিক আছে। আসলে এক কথায় এটা একটা নতুন বাইকের মতনই, উনিশ আর বিশ হবে। ভাই একাথি চালাইছে, ভাই নিজের মুখের কথা, আমরাও চালাই দেখছি গাড়িটা এখনো ইঞ্জিন সাউন্ড বলেন, গাড়ি লুক বলেন, এখনো যে একটা নতুন বাইকের যে এক কথায় নতুন বাইকের একটা কম্পেয়ার করতে পারেন, মানে এতটা সুন্দর ফ্রেশ আছে। যাই হোক, যদি আপনাদের এই বাইকটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসে আসতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।